Betai Yuba Shakti fielding আর Taranipur bat.
Taranipur cricket গ্রাউন্ডে। Lazy ball, fielder রয়েছেন, ফিল্ডিং করলেন, একটি রান নিয়ে এবং মিড উইকেটের উপর দিয়ে বল সরাসরি
6।
গেল রাহুল মতন ওই যে কাছে ওখানে বসে
মাঠে পশ্চিম দিকে যে বলটি গিয়েছে, এই আমরা ক্রিকেট টুর্নামেন্ট চালাচ্ছি
ক্যাচের জন্য আবেদন করেছে হাঁটু, ক্যাচ এবং প্রথম উইকেটের পতন।
এবং আলতো হিট, সম্ভবত ইয়েস, ফিরতে হচ্ছে মনোজকে।
দিয়ে আবার একটা
হাঁটু কিন্তু ভালো ক্যাচ ধরলো,
ব্যক্তিগত এক রান করে ধীরে ধীরে রেসিং স্পটে ফিরে আসছেন মনোজ। প্রথম ব্রেক থ্রু
হাতে লেগেছে ও
দু ওভারে করবে। এখানে স্লোয়ার মোশনে বল ডেলিভারি এবং আলতো টাইমিং মিস,
ক্যাচের কল আছে এবং মিস, ক্যাচ কিন্তু মিস করে ফেললো, একদম বলটা কিন্তু হাতে গিয়েই পড়েছিল।
এটা হয়তো ভরসা করলেই বল এক্সট্রা কভারের উপর দিয়ে বল সীমানার বাইরে চলে যেত। এর সাথে নতুন জীবন পেলেন এক্ষেত্রে আন্নাস। বলটি আউটসুইং করার প্রয়াস করেছিল ডুপ্লেস এবং এক্ষেত্রে
দারুণ খেললো,
মূল্যবান রান সেভ। একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে এক্ষেত্রে আন্নাস।
চুকুনি ফুনি মনে বল
অসাধারণ বোল্ড। রাহুল কিন্তু বোল্ড করে দিল,
প্রশংসা করতেই হয় এই গোপালের।
ব্যাট করছে,
দুটি ওভার বল করে দুটো উইকেট, আবার ফিরতে হচ্ছে এই মুহূর্তে আন্নাসকে।
যেমন স্পিড
প্রশংসা করতেই হয়। যে কথা বলছিলাম, যারা এই বছর আর্থিকভাবে সহযোগিতা করছে প্রথম থেকেই, এক্ষেত্রে
ব্যাট করছে, ফিল্ডিং করছে।
মেরেছে, ক্যাচের কল কিন্তু না, টোকায় ছিল এখানে।
এবং টাইপ 4 রান,
4, ইনিংসের প্রথম 4।
যদিও ফ্রি কাট খেলার প্রয়াস এবং প্রশংসা করতেই হয় এক্ষেত্রে এই বলারের, অর্থাৎ গোপাল। একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে।
বনি আউট, রান আউট হয়ে গেল কিন্তু, তৃতীয় উইকেটের পতন।
অত্যন্ত লেজি মানসিকতার পরিচয় এই ব্যাটসম্যান। প্রথম থেকে সেরকম স্পিড আপ নিলে হয়তো রান আউট হওয়ার কোনো জায়গায় থাকতো না।
4 ওভার শেষে 17 রান, 3 উইকেট তরণীপুর। ক্যাচের কল 6,
অনেকটাই হার্টবিট বাড়িয়ে বোলিং অ্যাকশনে বুমরা।
4,
কভার ড্রাইভ আসলে 4টি রান,
দারুণ 4 মারল কিন্তু।
বা পেপার পর্যন্ত কোনো উইকেট না হারিয়ে রানের গতিকে বাড়িয়ে নিয়ে চলা।
কিন্তু মেরেছিল 4।
Great shot,
মারে ফিরে আছে। এটাই পিচ
shot.
ওই তো ঘুরে মোটা হয়ে গেছে তো, তাই একটু বলে গতি কমে গেছে। এটা করো
ক্যাচের কল, ও অসাধারণ চেষ্টা করেছিল কিন্তু রাকেশ,
দিকের বল ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল এটি, হয়তো ক্যাচটি রুখে
খেলার মিশন কি বলটা
চেষ্টা করেছিল।
দিতে পারলেই।
বন থাকলে মারতে জিতলে ফাইনাল জিত ভাই।
এবং চাপড়া ক্রিকেট টিমের মধ্যে ক্ষেত্রে
ও এলপির আবেদন ছিল কিন্তু না,
আবেদন উঠেছিল, সেই আবেদন গত ম্যাচের তুলনায় একটু আলাদা। স্লোয়ার মোশনে বল ডেলিভারি এবং প্রপারটা মিটিয়ে দিয়েছেন,
মেরেছে কিন্তু একটু বাগানের উপর দেওয়া 6।
আবার
আউট। এবার আবেদন কিন্তু দিল না আউট।
পরিচয় দিয়েছেন betai cricket team.
ভাই শিকার খেয়েছে। এটা বাহ কি বড় 6 টাকা খুব ভালো লাগবে।
এবং বাপি গ্রেট সিক্স, লং অনের
মোবাইল নেবে তো?
6,
উপর দিয়ে বল সরাসরি, এবছরের লং অনের সবচেয়ে হাইয়েস্ট 6 উইকেট।
হ্যাঁ ক্যামেরা বহুত তুলেছে, ক্যামেরা তুলছে না।
সেটা হ্যাঁ মানতে হবে। ক্যাচের কল, আউট। চতুর্থ উইকেটের পতন, ভালো উইকেটটা আউট হয়ে গেল।
গ্রেট বোলিং পারফরম্যান্স এক্ষেত্রে বিজেন্দরের। আরো একটি উইকেটের পতন, প্রশংসা করছি। ধন্যবাদ রিতু।
ব্যাট হাতে হ্যানকক,
টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ, একদিকে বেতাই যুব শক্তি, অপরদিকে তারানিপুর।
ভালো বল,
ওই দেখ এটাই সব
আবার 6, অসাধারণ 6,
বল সীমানার বাইরে 6টি রান দিয়ে শুরু করলেন তার ব্যক্তিগত ইনিংস এবং এই টুর্নামেন্টের প্রথম
যা ওরে অ্যাড দিছে বোর্ড না নাকি
ফুল টাচ বল ছিল।
বল
ব্যাস
4টি রান থাকতেন অঞ্চল দিয়ে বল দলীয় সংগ্রহ 62।
4,
ওভার এবং গড বিহাইন্ড
আবার আউট। ক্যাচ, অসাধারণ ক্যাচ ধরলো কিন্তু হাঁটু।
শুরু থেকেই একটু তাড়াহুড়ো করছিলেন, কোনো কনফিডেন্স ছিল না। প্রথমে একটু ওভার বাউন্ডারি দিয়ে শুরু করেছিলেন তার ইনিংস, কিন্তু যেখানে প্রথম সারির 4 জন ব্যাটসম্যানকে ফিরিয়ে দিয়েছে বেতাই যুব শক্তি ক্রিকেট টিমের যুবকরা, সেখানে এই মুহূর্তে হ্যাংককের এই ধরনের শট নিঃসন্দেহে। আবার ছুটছেন,
6,
শট নিয়েছেন, আমরা দেখতে পেয়েছি, দেখেছি বিগত ম্যাচে, বিশেষ করে ক্যাম্পিস বলের ক্ষেত্রে রাবার ডিউদের তোমরা একটু সহযোগিতা করবে। গোপাল ছুটছেন, আবার পিস, স্টেপ ড্রাইভ সরাসরি ফিল্ডারের হাতে এবং একটি রান।
আবার ছয়ের কল 6।
এবং এক্ষেত্রে ঘরের মাঠে ঘরের ছেলে এবং মাঠের দূরত্ব অর্থাৎ বাউন্ডারি থেকে ব্যাটিং পিচের দূরত্ব তিনি জানেন 6 রান। সেমিফাইনাল ম্যাচ এবং জিততে পারলে ফাইনাল ম্যাচ খেলার কৃতিত্ব দীর্ঘদিন পর আমরা দেখতে পাচ্ছি।
অসাধারণ বল, ওভার।
যথেষ্ট কনফিডেন্স নিয়ে Taranipur ক্রিকেট টিমের দলীয় খেলা 11 ওভারের জন্য প্রস্তুত।
মনে হয় বল মারলে আউট। হ্যাঁ
আবারও 6,
শর্ট ডেলিভারি ছিল, সুন্দর ড্রাইভিং বিকাশে
অসাধারণ 6, শর্ট বল।
ওই হাতে সাদা নেমে গেছে।
আবারও ক্যাচের কল এবং ক্যাচ,
এবং বল সরাসরি ফিল্ডারের হাতে, বিকাশ ক্যাচ আউট হয়ে ফিরছেন।
অসাধারণ ক্যাচ ধরলো রাকেশ।
প্রশংসা করতে হয় বিজেন্দ্র।
ওই ছেলে খুব খুশি থাকতে হয়ে যায় সাদাটা। ও হ্যাঁ, এই জন্য
আরো একটা উইকেটের পতন।
যদিও 14 ওভারের খেলা এবং সেই দিকে তাকিয়েই বিকাশ তার খেলা। সুকান্ত নজরুল এসে সুন্দর ড্রাইভিং, কাটো লেন্থের বল ছিল।
অসাধারণ 6, অনেক বড় 6।
যে সেই মারছে।
থেকে 26,000 টাকা আমাদের কালেকশন হয়, বাকি টাকাটা কালেকশন করা হয় এলাকার
আবারও মেরেছে
দিয়ে।
6,
ব্যক্তিগতভাবে অনেক উদ্যোগী হয়ে আমাদের এই টুর্নামেন্ট বা কোনো ক্লাব করতে পারেনি, যেটা আমরা করতে পেরেছি।
আবারও মেরেছে
এক্ষেত্রে পরাস্ত হয়েছেন সরাসরি ফিল্ডারের হাতে, ক্যাচ আউট।
ক্যাচ।
ততক্ষণে হাসিবুল কিন্তু তার কাজটা করে দিয়ে গেছেন।
ডকলেস কিন্তু ক্যাচটা ধরে নিল।
এই মুহূর্তে যেটা প্রয়োজন ছিল কয়েকটা ফটাফট ওভার বাউন্ডারি, তিনি কিন্তু সফল হয়েছেন।
আর একটা উইকেটের পতন।
98, 98 রানের মাথায়
আবারও ফুল টাচ এবং 6,
অবশেষে 6
4।
এবং
বল আকাশে, নোম্যান্স ল্যান্ডে,
একটি রান 100 ক্ষেত্রে এটা নিঃসন্দেহে ক্রেডিটটা কিন্তু যুবশক্তি ক্রিকেট টিমের বোলারের।
আউট, রান আউট।
114, 115 রান সংগ্রহ করতে হবে বেতাই যুবশক্তি ক্রিকেট টিমকে জিততে হলে
14 ওভার শেষে
এবং এই সেমিফাইনাল ম্যাচ খেলার কৃতিত্ব অর্জন করেছে।
114 রান এবং 1 রান
এবং
এবং রান আউট।
115 রান, 116 রান সংগ্রহ করতে হবে।
116 টার্গেট। বেতাই যুবশক্তিকে জিততে গেলে 116 রান করতে হবে। বেতাই যুবশক্তি ব্যাট, লক্ষ্য 115। অসাধারণ। রাকেশ ও হাঁটু ব্যাটে 1 রান প্রথম বলে।
সেই শর্ট মনোজের পরের বল,
অনেক বল কিন্তু অনেক উপরে এবং 6।
বল সরাসরি উইকেটের উপর দিয়ে প্রথম থেকেই লক্ষ্য করছি মনোজ ডেলিভারি করে থাকেন
হাঁটুর ব্যাট থেকে ক্যাচের বল কিন্তু অনেক উপরে উঠেছে এবং ক্যাচের এবং আউট হয়ে গেল কিন্তু হাঁটু।
এবং এক্ষেত্রে প্রথম উইকেটের পতন, প্রথম উইকেট হ্যাংকক।
প্রথম বলেই কিন্তু আউট হাঁটু।
ক্রিকেট প্রতি মুহূর্তে পালা বদল, একটা সময় মনে হচ্ছিল 10.00 করে রান রেট এবং এই মুহূর্তে প্রথম উইকেটের পতন বেতাই ক্রিকেট টিমের। অত্যন্ত বিজ্ঞান বিভাগ, লেজি কর্নার এবং বলতে বলতে অত্যন্ত লেজি বল এবং ক্রিকেটের
মেরেছে এবং সুন্দর 4। বোল্ড, অসাধারণ আউট হয়ে গেল কিন্তু।
যে কথা বলছিলাম
রাকেশ কিন্তু বারবার অফ লেগ স্টাম্প ছেড়েই আসছিল, কিন্তু আউট
এক্ষেত্রে সফল। বলতে বলতে আর উইকেটের পতন। 3 ওভার খেলা শেষে দলীয় সংগ্রহ, যাদের সহযোগিতা, যাদের উন্মাদনা নিয়েই আমরা প্রতি বছর হাজির হই। মাসুদ
লাগলে কিন্তু আউট হয়ে যেত।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ফিল্ডিং, যেটা এই মুহূর্তে প্রয়োজন।
অসাধারণ শট, স্টেডিয়ামের উপর দিয়ে 6,
ক্ষেত্রে বল সরাসরি ওভার বাউন্ডারি, আসলে 6টি রান দেব ব্যাট থেকে।
দারুণ মারলো কিন্তু।
ওভার পিচ ধরনের বল ছিল,
ও
এক্ষেত্রে আউটে পায়নি, একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে এক্ষেত্রে।
দারুণ ক্যাচটা
খেলাই হবে, খেলা ধরছে এই যে।
কথা বলছিলাম বিকাশের স্ট্রাইকের মধ্যে দেব এবং দীপকের পরের বল
মেরেছে একদম উপর দিয়ে এবং 6।
দীর্ঘদেহী ব্যাটসম্যান দেবু। এর আগেও কিন্তু তার বড় ধরনের ইনিংস আমরা ক্রিকেট গ্রাউন্ডে দেখেছি।
এ মা রেখে এই বল তো চলবে না।
ক্রিকেটের প্রতি
আবারও 6,
বল সরাসরি আবার বাউন্ডারি দেবো। এক সময় একটি আবার ম্যাচে ফিরছে। ফুল লেন্থ ডেলিভারি, এটার প্রয়োজন মনে থাকবে।
আবারও 6।
দেবু দীর্ঘদেহী ব্যাটসম্যান, যে কথা বলছিলাম,
দেখে শুনে কিন্তু 6 মারছে।
কাটে খেলতে অনেকটাই ভালোবাসেন দেবু। Bouncing ball,
on bound, আবারও মেরেছে বল আকাশে এবং ক্যাচ, অসাধারণ ক্যাচ ধরলো।
ম্যাচের টার্নিং পয়েন্ট।
হায়ার আসছে এবার, এবার নামবে।
51 উইকেটের বিনিময়ে।
51 হয়ে গেছে, 51।
6,
যে কথা বলছিলাম, দীপক মাঝে মাঝে অত্যন্ত ডেলিভারি করছেন। এটার জিততে হলে রান রেটকে চাপতে হবে দলের প্রসঙ্গত উদ্দেশ্যে সঙ্গে, অন্যদিকে betai cricket team কে জিততে হলে রান রেটকে বাড়াতে হবে।
আর একটা ঢুকছে, আবারও 6।
সাগর যাকে অবহেলা পাত্র ভাবছিল betai cricket team এর প্রত্যেক দর্শক তথা
এ ও বল থেকে ছয় যাবে।
দশম ওভারের বল,
বোল্ড করে দিল কিন্তু একদম বোল্ড।
দর্শকের কিন্তু মন জয় করে নিয়েছে মনোজ, এই বিশেষ করে এই বলটিতে, অর্থাৎ
অসাধারণ বোলিং, অসাধারণ।
বোলিং পারফরমেন্স। যে কথা বলছিলাম,
খেলা কেমন হচ্ছে ভাই, কি বলো?
আরো এক উইকেটের পতন।
না যে তার নাম হবে, কি বলো?
ব্রেক থ্রু,
বনি ব্যাটে, বনি
বলেন
বল হাতে দর্শক, বোলিং মনোজ।
নাম বনি।
এক্ষেত্রে যথেষ্ট পেস ডেলিভারি, হ্যানকক
বল বল, আমি কি বলো?
বিকাশ
বোল্ড, আবারও বোল্ড।
এক করে নিয়েছে, এক জোর চলেছে,
অসাধারণ বল করছে কিন্তু বোলিং।
কাঁচা পড়ে গেল ভাই। ওই বলটা দুবার এসে পিছন দিকে গেল।
সাগর ফিরে আসলে
চারটে ছয়, চারটে ছয়, চারটে
রানের গতি বাড়তে পারে, কিন্তু এখনো পর্যন্ত ক্রিজে কিন্তু সেই সাগরই প্রতীক যায়নি।
টোকাই মেরেছে কিন্তু স্টেটের উপর দিয়ে বল।
এবং স্ট্যান্ডবাই ফিল্ডার রয়েছেন মাসুদ। একটি রান নিয়েই সন্তুষ্ট থাকতে হবে এক্ষেত্রে।
এক রান।
যদি একটি বল রয়েছে, ওভার হ্যান্ডিং এর সুযোগ রয়েছে।
মেরেছে কিন্তু বল কিন্তু অনেক উপরে, ক্যাচের কল এবং 6,
রোডের উপরে বল, যে কথা বলছিলাম,
6,
যথেষ্ট হাড্ডাহাড্ডি ম্যাচ।
দুবার আছে ভাই।
আবারও 6 টুকাই।
টুকায় তার প্রচেষ্টা কিন্তু চালাচ্ছেন, তার যথেষ্ট কনফিডেন্স রয়েছে। শানদার
অসাধারণ ফিল্ডিং।
মাঠের চতুর্দিকে দর্শক অত্যন্ত এক্সাইটেড বলের জন্য প্রস্তুত।
এক ওভারে 10 থাকলে একটু দেবে।
6 বুমরা,
অর্থাৎ 6টি রান।
শর্ট শর্ট। আমার সালা কোথায়?
বলছিলাম যে কনফিডেন্সের কে পাথেয় করেই
হ্যাঁ
আবারও 6 বুমরা, একদম নারকেল গাছের উপর দিয়ে বল।
প্রশংসা করতে হয় ব্যাটসম্যানের।
শক্তিকে জিততে গেলে 12 বলে 23 রান দরকার।
এ মারবে।
মুভমেন্ট
ব্যাট হাতে বুমরা, আউট। বুমরা কিন্তু আউট হয়ে গেল।
আবার যা ম্যাচ হাত করেছে। 1000 টাকা না আসবে না, এখানে ফেরাচ্ছে না।
আবারও বোল্ড, আর এক উইকেটের পতন। পরপর 2 বলে 2 উইকেট। খেলা কিন্তু জমে উঠেছে। এবার নামছে ওইটা।
ওর ব্যথা, ও বলছে
6, বলটা কিন্তু ভালো বল ছিল।
এ বল খাই ফেলবে, কিছু কর না আর।
6।